গণ অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পতনের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নিয়ে ভারতীয় রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো হিন্দুদের মন্দির, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়ার অতিরঞ্জিত খবর প্রচার করে চলেছে। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে সরেজমিনে প্রতিবেদন করার আহ্বান জানিয়েছিলেন। তবুও ভারতীয় গণমাধ্যম এ বিষয়ে অতিরঞ্জিত প্রতিবেদন প্রকাশে অব্যাহত রেখেছে। গত বৃহস্পতিবার ভারতের লোকসভায় বাংলাদেশের সাম্প্রতিক সংখ্যালঘু ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, কয়েকজন এমপি জানতে চেয়েছেন বাংলাদেশে হিন্দু মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা বেড়েছে কিনা এবং ভারত সরকার এ বিষয়ে কী ব্যবস্থা নিয়েছে। এই প্রশ্নের জবাবে ভারতীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং বলেছেন, বাংলাদেশে হিন্দু মন্দির এবং প্রতিমা ভাঙচুরের ঘটনা নিয়ে আমরা উদ্বিগ্ন। আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে বিষয়টি উত্থাপন করেছি। এর মধ্যে রয়েছে তাজাবাজার পূজা মণ্ডপে হামলা এবং সাতক্ষীরার কালী মন্দির থেকে সোনার মুকুট চুরির মতো ঘটনা। বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র chinmoy krishna dasকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতারের পর ভারতের তরফ থেকে এই ইস্যুতে বাড়তি মনোযোগ দেওয়া হচ্ছে। এ বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বৈঠক হয়েছে। তারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কথিত নির্যাতন নিয়ে আলোচনা করেছেন। এ সময় এস জয়শঙ্কর বিষয়টি ভারতের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের উদ্বেগ প্রকাশ করেন। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে জানিয়েছেন, এটি কেন্দ্রীয় সরকারের বিষয় এবং আমরা কেন্দ্রের সিদ্ধান্তের সঙ্গে একমত থাকব। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বলেও জানান তিনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এ বিষয়ে বারবার বলছে যে সংখ্যালঘু সম্প্রদায় সুরক্ষিত এবং এ ধরনের অতিরঞ্জিত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে প্রকৃত পরিস্থিতি দেখতে বলেছেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে এই ইস্যুতে সম্পর্কের টানাপোড়েন আরও বাড়তে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুকে অতিরঞ্জিত করে দেখার ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের জটিলতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে।